এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আসছে আগামী একত্রিশে অক্টোবর ও পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার ও শনিবার, সময় প্রত্যহ বাদ মাগরিব হতে আলমডাঙ্গা রাধিকাগঞ্জ যুব সমাজ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসিরুল কুরআন মাহফিল। দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসিরুল কুরআন মাহফিল। স্থান রাধিকাগঞ্জ সংলগ্ন বিটিম মাঠ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। ঐতিহ্যবাহী তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন একত্রিশে অক্টোবর রোজ শুক্রবার বয়ান পেশ করবেন হাফেজ কারি মাওলানা আহসানুল্লাহ আল ওসামা, ঢাকা। বয়ান পেশ করবেন মাওলানা জুলফিকার আলী, আলমডাঙ্গা। প্রথম দিনের সভাপতিত্ব করবেন মুহাম্মদ মহর আলী, সভাপতি রাধিকাগঞ্জ জান্নাতুল মাওয়া জামে মসজিদ, আলমডাঙ্গা।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল।
ঐতিহ্যবাহী তাফসিরুল কুরআন মাহফিলের দ্বিতীয় দিন পহেলা নভেম্বর শনিবার বয়ান পেশ করবেন বাংলার দ্বিতীয় আজহারি খ্যাত মাওলানা মাহমুদুল হাসান, ঢাকা। মাওলানা মাহমুদুল হাসান, ঢাকা। এছাড়াও বয়ান পেশ করবেন মাওলানা আকরাম হোসাইন সাইরাফি, আলমডাঙ্গা। দ্বিতীয় দিনের ঐতিহ্যবাহী কোরআন মাহফিলের সভাপতিত্ব করবেন হাজি মোহাম্মদ আব্দুর রব আলী, বিশিষ্ট ব্যবসায়ী, আলমডাঙ্গা বাজার। আলমডাঙ্গা বিটি মাঠের মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী। উক্ত কুরআন মাহফিলে মা বোনদের বসবার জন্য ও পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। সকলের প্রতি দিনই দাওয়াত রইল।
একত্রিশে অক্টোবর রোজ শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। পহেলা নভেম্বর রোজ শনিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। আলমডাঙ্গা রাধিকাগঞ্জ যুব সমাজ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে। হাফেজ কারি মাওলানা আহসানুল্লাহ আল ওসামা সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মাহমুদুল হাসান সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। এগারোতম বার্ষিক ঐতিহ্যবাহী দুই দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিন দলে দলে।